এসো, এবার গাত্র হরিদ্রা অনুষ্ঠান আছে।
আপনি এসব কোত্থেকে শিখলেন?
পড়েছি, আরে পড়াশোনা করেছি। আমি যদি রবি ঠাকুরের শ্যামার গান গাইতে পারি, তাহলে তোমার বিয়ের গানও নিশ্চয়ই গাইতে পারবো। এসো।
একটা গোধূলি বেলা কোণে দেখালোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে, ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাটে সে। বরণ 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 বরণ।
বরণ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।